আসসালামু আলাইকুম, আলিয়া কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছো। এই শীতের ভিতরে আমি জানি অনেকে ভালোও নেই, তারপরেও কি আর করা, সবার জন্য দোয়া করি, সবার জন্য ভালো থাকো। আজকে এই শীতের ভিতরে ভাবলাম যে কিছু একটা করি ঘরে বসে। ঘর থেকে তো একদম বেরোনোর কোনো ওয়েই নেই, তারপরেও এখন কি আর করার, ঘরে বসে বসে ভাবলাম কিছু একটা করি। তো ঘরে ছিল হচ্ছে তোমার এই যে কেকের এই যে জিনিসটা কেকের নিচে থাকে, এটা ভাবলাম যে একটু কাজে খাটিয়ে নিই। আর সাথে ছিল ছোট একটা আয়না, তো এগুলো সবই বাসায় ছিল। আর সাথে লাগবে কিছু দড়ি, সেটাও ছিল। তো এগুলা দিয়ে আজকে সুন্দর একটা মিরর তৈরি করে ফেলবো। তো তাই সকাল সকালে চলে আসলাম এটা তৈরি করার জন্য। তো এখন আমি এটাকে সুন্দর করে একটা পেন্সিল দিয়ে মার্জিন টেনে নিচ্ছি, মানে একটা সুন্দর করে এঁকে নিচ্ছি যাতে আয়নাটা একটু নড়াচড়া না করে। তো ফাইনাল লুকটা কিন্তু দেখলেই বুঝতে পারবো যে কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি গাম দিয়ে এটাকে আটকিয়ে দিব। এভাবে আস্তে আস্তে করে কিন্তু এই জিনিসটা করলে এত সুন্দর লাগে, মানে ঘরে যখন ডেকোরেশন করব ফাইনালি অনেক ভালো লাগে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে করলাম। আমি সব সময় চাই যে ঘরে পড়ে থাকা জিনিসগুলো দিয়ে যেন কিছু একটা করতে পারি। তো এই জন্য আমি মেয়ের জন্য কেক নিয়ে আসছিলাম, সেই কেকের যে নিচে বোলটা থাকে তাই দিয়ে আজকে এটা সুন্দর একটা মিরর তৈরি করে ফেললাম। আর কোনো কিছুই কিন্তু আমার বাড়তি কেনা লাগে নাই, সব কিছুই আমার ঘরে ছিল। তো এখন দড়িটাও ভালো করে এভাবে গামের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে এভাবে সব দড়িগুলা লাগিয়ে নেব, পুরো বোর্ডটাকে আমি দড়ি দিয়ে ঘিরে ফেলবো। তো দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। তো এভাবে আস্তে আস্তে করেই করতে হবে। আর খেয়াল রাখতে হবে গামটা কিন্তু গরম থাকে, হাতে না লেগে যায়, হাতে লাগলে কিন্তু গামটা পুড়ে যাবে, সেদিকেও খেয়াল রাখছি। তো এভাবে করে করে আমি ভালো করে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। তো অনেকক্ষণ সময় কিন্তু লাগে এটা করতে, বেশ সময় লাগে। তো এই যে আমার ফাইনালি দড়ি পেঁচানোটা হয়ে গেছে, দেখতে কিন্তু সুন্দর লাগছে। তো এখনও কমপ্লিট হয়নি, এখন লাগবে হচ্ছে কিছু ফুল, যে ফুলগুলাই আমার ঘরে ছিল, ভাবলাম যে ফেলে দেবো কেন, এটা একটা কাজে লাগাই। তো এখন এই দড়ির উপরে ফুলগুলো লাগিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু এভাবে লাগিয়ে নিয়েছি। আর এই যে পুঁথিগুলো সেগুলোও ঘরে ছিল, সেটাও পাশে একটু সুন্দর করার জন্য লাগিয়ে নিলাম। তো ফাইনাল লুকটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।